নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের সানডে, তো সানডেতে আমি পাখির ঘরে এসেছি। তো কি কন্ডিশান আছে না আছে ভাঁড়গুলো মোটামুটি চেক করে দেখব। আর সবথেকে বড় ব্যাপার, পাখির ঘর নোংরা হয়ে গেছে, তো সেটাকে পরিষ্কার করতে হবে। তো আজকের আমি ভিডিওটা করছি মূলত একটা কারণে, যে আজকে আমি একটা চিন্তাভাবনা করলাম যে আমরা প্রত্যেকটা ভাঁড় ওয়াইজ যদি মার্কিং করে রাখতে পারি যে এই ভাঁড়ে এত নম্বর ভাঁড়, এটা এই ভাঁড়ে আমার পাখি আছে এত নম্বর পেয়ার, তো সে কটা ডিম পেড়েছে বা তার কটা বাচ্চা হয়েছে, তো কবে থেকে বাচ্চা ফুটলো, সেই তারিখটা যদি আমি লিখে রেখে এন্ড অফ the day বা এন্ড অফ the month আমি যদি দেখি তাদের প্রোগ্রেস কী হলো, বা একদম শেষে গিয়ে যদি দেখি তাদের কটা ডিম পেড়েছিল এবং শেষ পর্যন্ত আমি কটা বাচ্চা পেলাম, তো সেই জায়গাটা থেকে আমি তাহলে একটা ক্লিন ধারণা পাবো যে আমার এত কটা জোড়ার কাছে পার্টিকুলার এই এই জোড়া থেকে আমি এই কটা বাচ্চা পেয়েছি। তো সেই জায়গা থেকে আমি কিন্তু বুঝতে পারবো কোন জোড়াটা কত ভালো পারফরমেন্স দিচ্ছে এবং কোন জোড়াটা অতটা পারফরমেন্স দিচ্ছে না, এবং তার প্রবলেমটা কী হচ্ছে বা কী কারণে সে পারফরমেন্সটা গেইন করতে পারলো না, তো সেটা দেখতে পারবো। যেহেতু আমরা ব্যবসার কারণে পাখি পুষছি, তো আমাদের প্রত্যেকটা জোড়ার ওয়াইজ আমাদের লিখে রাখতে হবে, দেখতে হবে। কারণ দেখো, আমরা যারা কলোনিতে করি তাদের কিন্তু ওরকমভাবে সেপারেট কেজের মতো সুবিধে থাকে না। সেপারেট কেজে থাকলে সেখানে এক জোড়া কি দু জোড়া আছে, সেখান থেকে তারা মেনশান করে নিতে পারে যে এর প্রবলেম কোথায় হয়েছে, এ কটা বাচ্চা দিয়েছে বা এ কটা ডিম দিয়েছে, কটা বাচ্চা হয়েছে। কিন্তু কলোনিতে কিন্তু সেই সুবিধাটা নেই। তো সেই জায়গা থেকে আমি আজকে ভাবলাম যে যদি আমি এই প্রসেসটা অ্যাপ্লাই করি তো কিছু হলেও সুবিধে হবে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে আমি শেয়ার করছি, তো পারলে তোমরা কমেন্টে জানাও যেটা সুবিধে হবে কি না, বা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু এই প্রসেসটা অ্যাপ্লাই করতে পারো তোমাদের কাছে। তো যাই হোক, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনে অল বাটনে সেট করে আমার পাশে থেকো। তো ঠিক আছে, চলো বন্ধুরা, আগে আমি এই কাগজে আমি লিখে নিয়ে এসেছি। তো আমি লিখেছি পেয়ার নম্বর, এগ আর চিক্স। তো আমি চেষ্টা করছি পেয়ার নম্বর বলতে আমি এইটা হয়তো যেটাতে দেবো ফার্স্ট আমি সেটাকেই এক ধরবো, তো এক লিখে রাখবো। তো আমি আজকের ডেটে কটা ডিম আছে সেই হিসাবে আমি লিখে রেখে দেবো, আর একদম শেষে গিয়ে কটা চিক্স এই ভাঁড় থেকে আমি পেলাম সেইটা আমি লিখব। তো যখন আমার ক্লাচ কমপ্লিট হয়ে যাবে, সব বাচ্চা বেরিয়ে যাবে, তখন আমি দেখব যে আমি এই নম্বর পেয়ার থেকে কটা বাচ্চা পেলাম। তো ঠিক আছে বন্ধুরা, যেহেতু আমি একা ক্যামেরা করছি হাতে ধরে, আমি তোমাদেরকে সবটা দেখাতে পারছি না। তো আমি আগে এই পেপারগুলোতে গাম লাগিয়ে, আমি গাম নিয়ে এসেছি, গাম লাগিয়ে আমি হচ্ছে কি এটা চিপকে দেবো। তো তারপরে আমি তোমাদেরকে দেখাবো কোন ভাঁড়ে কী আছে, সিরিয়াল ওয়াইজ 1 2 3 4 5 করে আমি লিখবো। তো সেখানটা কোন ভাঁড়ে কটা কি ডিম আছে না আছে তোমাদেরকে আমি দেখাবো। তো ঠিক আছে বন্ধুরা, চলো আমি কাজটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি বন্ধুরা আমি হচ্ছে গিয়ে লাগিয়ে ফেলেছি। তো লাগানোটা তোমরা ভালো করে লক্ষ্য করো। পেয়ার নম্বর 1, 4টে এগ আর একটা চিক্স, ঠিক আছে। তো এরকমভাবে আমি এই জায়গাটাতেও বসিয়ে দিয়েছি। পেয়ার নাম্বার 2, দুটো এগ, চিক্স একটা হয়নি। তো সেম পেয়ার নম্বর 3, 5টা এগ, নো চিক্স। এটার ক্ষেত্রেও সেম। পেয়ার নাম্বার 4, 6টা এগ, একটাও চিক্স নেই। তো এরকমভাবে আমি সেম এখানেও লাগিয়েছি আর এই জায়গাটাতেও লাগিয়েছি। তো যাই হোক, আমি জানি না এখন কি প্রোগ্রেস হবে বা কি কন্ডিশন হবে। তো এখানে এই ঘরটাতে আমার সাতটা পেয়ার রাখা আছে। তো এই 7টা পেয়ারের মধ্যে ধরো 1 2 3 4 5 6, 6টা পাখি ডিম পেড়েছে, ঠিক আছে। তো দেখা যাক কি প্রোগ্রেস হয়। আর এখানে একটা পাখির একটু লুজ মোশনের সমস্যা হয়েছে। এই হলুদ পাখিটা নয়, সেই হলুদ পাখিটা, I think সেই হলুদ পাখিটা, ঠিক আছে। তো আমি টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড ওয়াটার সলিউবল যে পাউডারটা আছে সেটা আমি অলরেডি আজকে দিয়েছি, ঠিক আছে, অলরেডি আজকে দিয়েছি। তো আরও দুদিন আমি দেবো, মানে মোট 3 দিন দেবো। তো দেখি কি সমস্যা সমাধান হয় কি না। আশা করি আমার মনে হয় সমস্যা সমাধান হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা কন্টিনিউ এটা দেখতে থাকো যে এই যে পাউডারটা দিলে সমস্যার সমাধান হয় কি না। তো আমি এর আগেও বলেছি, এখনও বলছি, সমস্যার সমাধান হয়ে যাবে। তো যাই হোক, আমি যার জন্য ভিডিওটা করা, যে এরকমভাবে অ্যারেঞ্জমেন্ট আমি করিয়েছি। তো দেখা যাক এর আমি ফলাফল কি আসে। তো I think problem কিছু হবে না, যে এটা একটা সমস্যা হতে পারে যে হয়তো বদ্রি পাখি তো একটু ঠোঁট দিয়ে ঠোকরানো বা ছেঁড়ার একটা অভ্যাস এদের আছে। তো যদি না এরা ছিঁড়ে দেয় তো এটা থাকবে, তো তাহলে মানে এটা মানে আমি যেটা আশা করছি যেরকমভাবে আমি মেনটেন করতে পারবো। তো দেখা যাক কী হয়। তো আমি এই ঘরটাতে করেছি, যদি আমার প্রবলেম যেটা হচ্ছে আমি মেনশান করতে পারছি না কোন পাখির কী প্রবলেম হচ্ছে, সেটা যদি আমি ঠিকঠাক করতে পারি তাহলে এই রুমটা, এই রুমটা আর ওই রুমটা, এই দুটোতেও আমি সেম প্রসেস অ্যাপ্লাই করব। তো যাই হোক, আমার চিন্তা হচ্ছে এখন এই দুটো পাখির মধ্যে যে কোনো একটা পাখি আমি ঠিক খেয়াল করতে পারছি না, তো সমস্যা হচ্ছে গা ফুলিয়ে বসে আছে। তো দেখা যাক কি প্রবলেম সলভ করতে পারি কি না। তো যাই হোক বন্ধুরা, এটাও আমি তোমাদের আপডেট দেবো পরে, যে টেট্রাসাইক্লিন দেওয়ার পরে সমস্যাটা কতদূর কী সমাধান হলো। তো আমি পাখিটাকে আজকে ধরছি না, দুটোর মধ্যে আছে থাক, কারণ একটুতেই এমনিতে একটু বেশি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আজকের, তো বেশি প্রবলেম হয়ে গেলে মনে হচ্ছে I think সেইটা সেই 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 দেখো দেখো দেখো, তোমরাও বুঝতে পারবে অলরেডি ও গা ফুলিয়ে নিচ্ছে, ঠিক আছে, ও গা ফুলিয়ে নিয়েছে। এমনিতে পাখিটা আয় দেখো দেখো পুরো গা ফুলিয়ে নিচ্ছে, ও একদিকে সাইড হয়ে চলে যাচ্ছে। যে পাখির প্রবলেম থাকবে, যে পাখির প্রবলেম থাকে, তোমরা যদি না তাড়াতাড়ি করে তাকে লক্ষ্য করো তাহলে কিন্তু বুঝতে পারবে অনেকগুলো পাখির মধ্যে কার সমস্যা আছে। তো তার পেছনটা তোমরা লক্ষ্য করো, হ্যাঁ অলরেডি পেছনটা লক্ষ্য করো, এখানটায় ওর কিন্তু পায়খানার সমস্যা হয়েছে। তো অলরেডি ও পালক ঠোঁট দিয়ে পালক ঠোকরাচ্ছে, তো এটা একটা ভালো সাইন, কারণ পাখিটা একেবারে খারাপের দিকে যায়নি। তো দেখা যাক, এর পেটে ওষুধটা গেছে, তো আমি চেষ্টা করব কালকের ওকে ডাইরেক্ট গালে দিয়ে দেওয়া, তো কীভাবে কী সলভ হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো তোমরা কমেন্ট করে জানাও আমার প্রসেসটা ঠিক আছে কি না, আর এই পাখিটা ঠিক হবে কি না, বা যদি কোনো বলার থাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাও। তো যাই হোক, আমি শেষে আরেকবার বলছি, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর বেল আইকনে অল বাটনে টিপে আমার পাশে থেকো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, আবার নেক্সট ভিডিওটা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।